আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের 16তম দিন এই সেমিস্টারের। আমরা আছি reader 5 lesson 7 session 4 exercise 10 থেকে আমরা শুরু করব। মানে এক্সারসাইজ 10 আমরা আগের ক্লাসে পড়েছি, এই ক্লাসে একটু নিয়ে আসছি মনে করে দেওয়ার জন্য যে গত ক্লাসের শেষ পর্যন্ত কি পড়েছিলাম। সেটা হচ্ছে যে আমরা শিখেছি যে মুদারি যখন মাজ্জুম হয়ে যাবে আর সেখানে যদি দুইটা সুকুন পাশাপাশি এসে যায় তখন দুর্বল অক্ষরটা পড়ে যায়। যেমন ইয়াকুনু, সেটার আগে লাম ইয়াকুন, ওয়াওটা চলে গেছে। ইয়াকুমু লাম ইয়াকুম, ইয়াসুমু লাম ইয়াসুম, ইয়াতুবু লাম ইয়াতুব, ইয়াজুরু লাম ইয়াজুর, ইয়াবুলু লাম ইয়াবুল। আচ্ছা, এই পর্যন্ত আমরা পড়েছিলাম। আজকে আমরা কয়েকটা সেন্টেন্স পড়ব এক্সারসাইজ 11 থেকে। এখানে আমরা কিছু প্রশ্ন পড়ব এবং উত্তর দিব লাম ব্যবহার করে। আমরা প্রথমে কয়েকটা দেখি, তারপরে আমাদের কাছে পরিষ্কার হবে। হেলেন ম্যাডাম আপনি পড়েন তো। হেলেন ম্যাডাম শুন।
রহমান রহিম। হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আজ আজহুরতাল মুদিরা ইয়া আলিয়ু।
হুম।
হে আলী, প্রধান শিক্ষকের নিকট। স্যার আজহুরটা কি হবে স্যার?
আ মানে তো প্রশ্ন, আর জুরতা মানে তুমি সাক্ষাৎ করেছো।
তুমি কি হে আলী, তুমি কি প্রধান শিক্ষকের সাথে সাক্ষাৎ করেছো?
হুম। এবার আলী বলবে কি যে না, আমি তার সাথে সাক্ষাৎ করিনি। তো নাটা বলেন প্রথমে আরবিতে, না।
আহ,
না, না আরবি কি হবে ম্যাডাম?
উম,
না আরবি ভুলে গেছেন?
লা স্যার।
হ্যাঁ, লা, লা বলে একটা কমা, মানে একটু থেমে।
লা। হ্যাঁ।
এইবার লাম, লাম বলে মুদারি নিয়ে আসতে হবে ম্যাডাম।
জি।
ঠিক আছে, ইয়াজুরু থেকে আমি কি হবে?
আজহুরো।
গুড। আর লাম আসলে সেটা কি হয়ে যাবে?
স্যার, আজহুর।
না না, কেন? লাম মানসুব মাজজুম করে।
ও, মাজজুম করবে, আচ্ছা স্যার। লাম আজহুর।
লাম আজুর। আর হু যদি বলেন তাহলে এই প্রধান শিক্ষককে বুঝাবে।
হুম, লাম আজহুর হু।
লাম আজুর হু। এই দেখেন, দেখেন।
আচ্ছা। আচ্ছা, লা লাম আজহুর হু।
হুম, না, আমি তার সাথে সাক্ষাৎ করিনি। হুম, এভাবে করে উত্তর দিতে হবে। সবাই লক্ষ্য করেন, আরেকটু দেখেন ম্যাডাম, দুইটা বলেন।
হুম। আকমা আখুকা মিন নাওম।
মিন, এই নুনের উপর একটা জবর দিয়ে পড়েন।
মিনান নাওম।
মিনান নাউমি।
হ্যাঁ, মিনান নাওমি।
হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা, আ মানে হলো প্রশ্ন ম্যাডাম, হ্যাঁ।
হুম।
ওকে।
আখুকা তোমার ভাই, তোমার ভাই কি আজ থেকে, কমা স্যার।
আজ মানে মানে ক আমা ইয়াকুমু মানে কি ম্যাডাম? দাঁড়ানো বা ওঠা।
আচ্ছা, মিনান মিনান নাওমি। তোমার
নাউম মানে ম্যাডাম ঘুম।
ও, তোমার ভাই কি ঘুম থেকে উঠেছে?
গুড। এখন বলেন না।
লা লাম।
লাম
হ্যাঁ, লাম।
মুদারি নিয়ে আসতে হবে, সে পুরুষ।
হ্যাঁ, লাম আহ ক।
সে পুরুষ ওঠে কি হবে? কমা, এটার মুদারি কি ম্যাডাম? কমা।
আচ্ছা, কমা ইয়াকুমু, আর সে পুরুষ হচ্ছে, স্যার এটাই তো সে পুরুষ।
হ্যাঁ, ইয়াকুমু। এখন লাম যুক্ত করলে?
ইয়াকুম। হ্যাঁ, মাজজুম হয়ে যাবে ইয়াকুম।
তাহলে একসাথে যদি বলি না সে ওঠেনি।
লা লাম ইয়াকুম।
গুড। আর ঘুম থেকে এটাও যোগ করে দেন।
মিনান মিনান নাওমি।
পুরো এক নিঃশ্বাসে সেন্টেন্সটা বলেন।
লা লাম ইয়াকুম মিনান নাওমি।
গুড। আচ্ছা, আর একটা বলেন।
আবা আবালা তিফলু ফি কমিসিকা।
হুম।
হুম।
বালা ইয়াবুলু মানে ম্যাডাম প্রসাব করে দেওয়া, আর আ মানে তো প্রশ্ন।
হুম।
বালকটি কি শিশুটি কি প্রস্রাব করেছে?
শিশুটি।
ফি কমিসিকা, তোমার তোমার জামায়।
জামায়।
শিশুটি কি তোমার জামায় প্রস্রাব করেছে?
এখন আপনি বলেন না।
লা। না, লা লাম।
হ্যাঁ, সে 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 পুরুষ।
আবা আবাল।
না, ইয়াবুল। লাম। আবাল কেন? ইয়া দিয়ে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বালা।
বা আচ্ছা, ইয়াবুল ফি ফি কমিসি।
হুম। গুড। লা লাম ইয়াবুল।
লা লাম ইয়াবুল ফি কমিসি।
Good, very good. আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ। রাবেয়া ম্যাডাম, আপনি আসবেন, আপনি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসুমতি আমসি ইয়া আইশাতা।
না, আয়েশা তা কেন ম্যাডাম?
আ আ সরি সরি সরি, I আইশাতাই তো স্যার।
বইয়ে তাই আছে?
আইশাতা, হ্যাঁ স্যার।
ভুল আছে, আয়েশা তু।
আচ্ছা, এটা আত্তু। আচ্ছা, আসমতু।
ইয়া হলে আয়সাতা হবে না?
কেন ম্যাডাম? ইয়া হলে ওই তানবিন থাকলে একটা পেশ চলে যাবে, কিন্তু এখানে তো আর তানবিন নাই, তাহলে পেশটা পেশই থাকবে।
ও আচ্ছা। আরেকটা মুদাফ মুদাফ ইলাহি হলে তখন চলে যায়।
হ্যাঁ তাহলে তো, হ্যাঁ তাহলে হতো।
আচ্ছা আচ্ছা।
হে আয়েশা, তুমি কি গতকাল আগামীকাল রোজা রাখবে?
কেন?
না, সরি সরি সরি, আমসি মানে গতকাল।
গতকাল।
তুমি কি রোজা রেখেছো?
তুমি গতকাল রোজা রেখেছিলে?
হ্যাঁ, রেখেছিলে। লা লাম আসুম।
গুড। লা লাম আসুম আমসি, ঠিক আছে।
আমসি দিতে হবে না স্যার?
আচ্ছা, দিতে না হলেও হবে। লা লাম আসুম, এটাই আমাদের প্রসঙ্গ। গুড।
আচ্ছা। আ আকুংতা ফিল ফাসলি ফিল ফিল হিসাতিল উলা।
হুম।
উম, ফিল আহ, ফিল হিসাতিল উলা মানে স্যার এটা প্রথম ঘন্টায় কি তুমি ক্লাসে ছিলে?
প্রথম ঘন্টা।
লা লাম আকু আকুন, আমি ছিলাম না।
লা লাম আকুন, গুড।
তারপরে ফিল ফাসলি।
ঠিক আছে, লা লাম আকুন হবে।
আচ্ছা।
আচ্ছা, আর একটা বলেন।
আচ্ছা, আযুক্তি হাজাত আমা ইয়া উম্মি।
তুমি চেখে উম্মি, হে মা, চেখে দেখা না স্যার এটা?
জি।
যুক্তি হাজা তোয়ামা মানে স্যার
এই খাবারটা।
এই খাবারটি।
তোয়ামুন মানে, ম্যাডাম তোয়ামুন মানে খাবার, এটা আপনারা ভুলে যাচ্ছেন কেন?
আচ্ছা, খাবার। তোয়ামুন মানে খাবার।
হুম।
তাহলে হে মা, তুমি কি এই খাবারটি চেখে দেখেছো?
হ্যাঁ।
লা লাম আজুক, না, আমি চেখে দেখিনি। আমি খাবারটি চেখে দেখিনি। লা লাম আজুক হাদা
হু।
কেন?
তোয়াম।
হ্যাঁ, লা লাম আজুক হু, ব্যাস এতটুকু বললেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজুক হু বলবো।
হুম। আচ্ছা ম্যাডাম, অনেক ধন্যবাদ।
তারপর হচ্ছে আকুল।
এটা থাকুক এই পর্যন্ত।
আচ্ছা।
তারপরে মুশফিকুন্নেসা ম্যাডাম আপনি বলেন প্লিজ।
জি স্যার। এখান থেকে আকুলতা হা হাকাজা ইয়া উমারু। কুলতা মানে হচ্ছে তুমি কি খেয়েছো, হাকাজা মানে এটার অর্থ জানি না স্যার।
হা কাজা মানে ম্যাডাম হচ্ছে লাইক this. না, আকুল তো ম্যাডাম খেয়েছো কেন?
ও আচ্ছা, ও আচ্ছা, তুমি কি বলেছো, আচ্ছা সরি। তুমি আকুলতা হা জাকা হা কাজা ইয়া উমারু, হে উমার তুমি কি এটা বলেছো,
এভাবে বলেছো? এভাবে বলেছো?
এভাবে বলেছো?
তুমি কি এভাবে বলেছো?
তাহলে এটার উত্তর হবে লা, লা লাম আকুল।
হ্যাঁ, লা লাম আকুল, এবারে হা কাজাটা বলেন।
হা হা হাকাজা হাকা
ব্যাস, লা লাম আকুল হা কাজা। হাতে একটা টান হবে, হ্যাঁ। না, আমি এভাবে বলিনি।
আচ্ছা
আকুল তা হা কাদা ইয়া উমারু, হে ওমর তুমি কিভাবে বলেছো? লা লাম আকুল হা কাদা, না আমি এভাবে বলিনি।
আচ্ছা। আদা আকুকা মির রিয়াদি ইয়া সালমা। আদা মানে কি বলতে পারবো না।
ম্যাডাম আদা ইয়াউদু আর রজা ইয়ারজিউ একই অর্থ।
ও আচ্ছা, একই কথা। আদা আখুকা, তোমার ভাই কি ফিরে এসেছে, মির রিয়াদি, রিয়াদ থেকে, ইয়া সালমা, হে সালমা তোমার ভাই কি রিয়াদ থেকে ফিরে এসেছে?
সুন্দর।
তো উত্তর হবে লা লাম ইয়াখুজ, না লাম ইয়াউদ।
হুম? ইয়াউদ।
আচ্ছা, ইয়াউদ দিয়ে একটা ছোট ইয়ে আছে, আপনাদেরকে শেয়ার করি, মনে রাখবেন এটা। এটা পৃথিবীব্যাপী একটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক স্লোগান মুসলমানদের। সেটা হচ্ছে দেখেন এরকম, খয়বারু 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 ইয়া ইয়াহুদু। উচ্চারণ করেন ম্যাডাম।
খয়বারু খয়বারু ইয়া ইয়াহুদু।
হ্যাঁ, জাইশু
জাইশু
মুহাম্মাদিন
মুহাম্মাদিন
সাউফা
সাউফা
ইয়াউদু।
ইয়াউদু। খবর খবর স্যার, এটা কি খবর?
সবাই মুখস্থ করে ফেলেন।
খবর মানে তাহলে খাইবার
না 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 না, খাইবার হচ্ছে, খাইবার একটা যুদ্ধ মুসলিমদের ইতিহাস।
খাইবারের যুদ্ধ।
এটা একটা গজলের দুইটা লাইন।
গজল তো পরে ম্যাডাম।
আচ্ছা, খাইবারের যুদ্ধ বুঝতে
আচ্ছা, এটা হচ্ছে খাইবারে ইহুদিদের যে গোত্র ছিল, তারা মুসলিমদের সাথে চুক্তি ভঙ্গ করেছিল।
জি
হ্যাঁ, চুক্তি ভঙ্গ করে তারা বাইরের শত্রুদেরকে তারা হচ্ছে যে হেল্প করেছিল।
জি।
এটাকে খন্দকের যুদ্ধও বলতে পারেন আপনি।
খন্দকের যুদ্ধ স্যার, জি এটা
তো ওরা বিশ্বাসঘাতকতা করে, চুক্তি ভঙ্গ করে। মদিনা সনদের যে চুক্তি ছিল যে আমরা এখানে কোনো বহির শত্রুদের সাথে হেল্প করব না, আমাদের মধ্যে কেউ যদি আক্রান্ত হয় তাহলে আমরা সবাই মিলে বহির শত্রুকে আক্রমণ করব, আমরা এখানে সহ অবস্থান করব এই এই শর্তের ভিত্তিতে, এরকম একটা চুক্তি ছিল।
জি
সেই চুক্তিটা ইহুদিরা ভেঙে ফেলল।
জি।
তখন ওই যুদ্ধে জিতে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় আসলেন, তো উনি ওই যুদ্ধের ড্রেস খোলার সাথে সাথেই তার কাছে ওহি আসলো যে যুদ্ধ তো শেষ হয়নি, কারণ চুক্তি যারা ভঙ্গ করেছে তাদেরকে শাস্তি দেওয়া হয়নি।
হয়নি।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ব্যক্তিগত ক্ষেত্রে কোমল ছিলেন খুবই, তাকে যদি কেউ কিছু বলছে উনি ইগনোর করেছেন।
রাহিত।
কিন্তু যখন এটা উম্মার বিষয়, মানে ন্যাশনাল কোনো বিষয়, জাতীয়, তখন উনি ওনার থেকে কঠোর কেউ ছিলেন না। আর উনি তো একজন শাসক, সেই সাথে নবী, সত্যের পথ দেখাবেন, যেখানে কোমল হওয়ার দরকার সেখানে কোমল হবেন, যেখানে শাস্তি দেওয়ার দরকার সেখানে শাস্তি দিবেন। আর পৃথিবীতে ভুল এবং অপরাধের নির্ণয় করা আছে, ডিফাইন করা আছে। ভুল ক্ষমা করা যায়, কিন্তু অপরাধের শাস্তি না হলে এটা অবিচার হয়। তো উনি খাইবারের প্রায় 700 ইহুদিকে হত্যা করেছিলেন। হুম। এবং আপনার এখানে ইয়ে ছিল যে পুরুষ হলেই তাকে হত্যা করা তো তো এভাবে করে 700 লোককে হত্যা করেছিল। সেটা ইহুদিদের জন্য একটা কঠিন টাইম ছিল। তো সেটা হচ্ছে খাইবার খাইবার। তো এটা একটা স্লোগান আর কি, ইসরায়েলের বিরুদ্ধে দেওয়া হয় যে খাইবার খাইবার ইয়া ইয়াহুদ, মানে হে ইহুদিরা, তোমরা খাইবারের কথা স্মরণ করো।
স্মরণ করো।
আচ্ছা, জাইশু মানে হচ্ছে ম্যাডাম সৈন্য, আর মোহাম্মাদিন এটা মুদাফ মুদাফ ইলাইহি মানে,
মুহাম্মদের সৈন্যরা।
হ্যাঁ, সাউফা মানে অচিরেই, ইয়াউদু মানে ফিরে আসবে।
ফিরে আসবে।
অর্থাৎ হে ইহুদিরা, তোমরা খাইবারের কথা স্মরণ করো, মুহাম্মাদের সৈন্যরা আসছে। ঠিক আছে, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ, জাইশু মুহাম্মদ সাউফা ইয়াউদ।
অনেক সুন্দর কথা ছিল।
আচ্ছা রাবেয়া ম্যাডাম, এই এই গজল আপনি কোথায় শুনলেন?
একটা ছোট্ট একটা বাচ্চা তো খুব পপুলার।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, জি। কিন্তু ওর ওর যে কিন্তু ওর যে সুর, ওইটা শুনলে মনে হবে যে কোনো বিনোদনের গান, কিন্তু এটা তো রণসঙ্গীত।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চাটা। হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা রণসঙ্গীত হিসাবেই তো অনেক পপুলার এটা।
কিন্তু ওই ছেলেটা তো গাইছে হচ্ছে অন্যরকম সুরে, আমি একটা শুনছি।
ওই ছেলেটা আছে এবং আরো আছে অনেকেই এটা, অনেকে আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, জি জি, অনেক আছে।
মানে আমার এত ভালো লাগছে, আমি এবং আমার ছোট ছেলে আমার বিভিন্ন ইয়ে থেকে এটা আমরা শুনছি দুইজন, মানে খুবই ভালো লাগছে, মানে রক্ত মানে শরীরের লোম কাটা কাটা দিয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে আদা ইয়াউদু ফিরে আসা, হ্যাঁ ম্যাডাম আর ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ।
হুজুর ওখানে, হ্যালো হুজুর, আসসালামু আলাইকুম।
জি জি জি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যে যে ওখানে 700 সৈন্য মারলো, এটা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে উনি না উনি একা?
হ্যাঁ, ওইটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করছেন। হ্যাঁ,
জি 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 জি, ঠিক আছে।
আমি
উনি একা মারেননি, মানে উনি একজন শাসক।
আমি কি একটু বলতে পারি?
জি জি, শিওর প্লিজ।
আচ্ছা, খাইবারের যুদ্ধটাকে মানে আমার মিলিটারি ব্যাকগ্রাউন্ডের উপরে আমি ভিত্তি করে বলতেছি, খাইবারের যুদ্ধকে ইংরেজিতে বলা হয় battle of trenches.
G G, battle of
পৃথিবীর ইতিহাস ট্রেঞ্চেস মানে খন্দকের যুদ্ধ বলে না, ট্রেঞ্চ যেটা আমরা বলি পরীক্ষা।
ট্রেঞ্চেস। জি জি, হ্যাঁ, পরীক্ষা, খাল কাটা আর কি।
তো ওই যে খাল কাটা যেটা, মানে মিলিটারিরা যুদ্ধ করে হলে গিয়ে মাটিতে গর্ত করে তারপরেই করে, কারণ মাটি একটা ডিপেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
এটা হলো গিয়ে হযরত সালমান ফার্সি ছিলেন একজন সাহাবা, উনার আইডিওলজিতে কিন্তু উনার আইডিয়া অনুযায়ী কিন্তু এইটা শুরু করা হয়, মানে এখানে ট্রেঞ্চটা করা হয়।
জি জি জি।
এখানে ইসলাম যে শান্তির ধর্ম, তারপর ইসলাম যে ক্ষমার ধর্ম, এই খাইবারের যুদ্ধ এবং এই যে পুরা জিনিসটা আছে খন্দকের যুদ্ধ, এই ব্যাটল অফ ট্রেঞ্চেসের পুরো হিস্ট্রিটা পড়লে মানুষ বুঝবে যে ইসলাম শুধুমাত্র শান্তি কামী না, মানুষকে শুধু ক্ষমা করে দেয় না, প্রয়োজনে ইসলাম প্রচন্ড রকমের কঠোর হতে পারে এবং এটার মধ্যে অনেক রাজনীতিও এটার মধ্যে আছে এই জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
কারণ যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টের পেলেন যে ইহুদিরা তাকে বিট্রে করছেন, তখন কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ডিপ্লোমেসি করেছেন। এখান থেকে কিন্তু ওয়ার ডিপ্লোমেসি চালু হয়েছে।
তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে পাঠালেন, সেটা হল শত্রুদের শিবিরে, যে শত্রুদের কাছে অ্যাকসেপ্টেড ছিল, মুসলমানদের কাছে অ্যাকসেপ্টেড ছিল। মেসেজ দিলেন যে তোমরা
লুবাইবা রাদিয়াল্লাহু আনহু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা যে ইহুদিদের কথা শুনতেছো, ইহুদিদের কিন্তু মুসলমানদের সাথেও চুক্তি আছে।
লুবাবা।
সো ওরা মুসলমানদের সাথে চুক্তি করছে, তোমাদের সাথেও চুক্তি করছে, তোমরা কিভাবে ইহুদিদেরকে বিশ্বাস করো? ওরা যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না, এই গ্যারান্টি কিন্তু দিতে পারছে না।
হুম হুম।
এই রাজনীতিটা করার ফলে কিন্তু একসময় কিন্তু ওই যে শত্রু কুরাইশরা কিন্তু খুব উইক হয়ে যায়।
হ্যাঁ।
আর এই মদিনার চারপাশে যে খেজুর বাগানগুলো ছিল, সেই খেজুর বাগান থেকে সমস্ত খেজুর কেটে নিয়ে আসা হয়। সো ওদের কোনো ধরনের কোনো লজিস্টিক সাপোর্ট কিংবা রসদ ছিল না।
জি জি, এটা এটা কোরআনের আয়াত তো আপনি যেটা বলছেন, এটা হচ্ছে সূরা হাশরে এই আয়াতটা আছে, এই যে খেজুর কাটার ব্যাপারটা।
হ্যাঁ, হ্যাঁ। তো এই সমস্ত জিনিসগুলো যখন হয়ে যায়, যখন খাইবারের যুদ্ধটা শেষ হয়ে যায়, তখন মানে এরপরে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইহুদিদের জন্য মানে ইটা জারি করে। এবং অনেকে বলে না যে ইয়েতে যে হত্যা করা, বিনা কারণে হত্যা করা, ই করার এই ধরনের কথা মানে ইসলামে নাই, ই নাই। ইসলামে কিন্তু মানে আমাদের যেটা পড়ছে, আমি I am not very sure যে এটা মানে আমাদের ইসলাম দ্বারা সাপোর্টেড কিনা। গুপ্ত হত্যাও হয়েছিল এই খাইবারের যুদ্ধের পরে এই ইহুদিদের এরকম কর্মকাণ্ডের জন্য।
জি
এবং এইখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কঠিন রূপটা দেখা গেছে যে একজন শাসক হলে যে সবসময় যে কোমল থাকতে হবে তা না, তাকে অনেক সময় কড়া হতে হয় এবং কড়া টু the highest extent হতে হয় তাকে।
জি জি জি।
এই জিনিসটা, এই এই লেসন লার্নগুলো আছে এখানে।
এবং জি জি। এবং একটা জিনিস যেটা মানে আমরা এখন আরো বুঝি, আপনি বিচার এগুলো নিয়ে বা অপরাধ নিয়ে পড়তে গেলে বা চিন্তা করতে গেলেও বোঝা যায় যে যেটা ভুল মানুষ ক্ষমা চায় সেটা এক ব্যাপার, কিন্তু যখন মানুষ অপরাধ করে, এই জন্য অপরাধ এবং ভুলের পার্থক্য আছে।
হুম,
এবং আরো একটা ঘটনা আছে আপনার, সেটা হচ্ছে আর একটা গ্রুপ আসলো, তারা ছিল বেদুইন, মানে মরুভূমির লোক।
হ্যাঁ,
তারা এসে বলল যে আমরাও আপনাদের সাথে থাকতে চাই মদিনায়। পরে ওনাদেরকে মরুভূমিতে রাখা হলো।
হুম,
তো ওরাও ওইখানকার লোকদের হত্যা করে তাদের উট নিয়ে পলায় চলে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে ধরেও ভয়াবহ শাস্তি দিছিলেন।
হ্যাঁ।
অর্থাৎ আপনার যখন নেশনের উপরে কোনো ব্যাপার আসে বা একদম জাতিগতভাবে আক্রমণ বা কোনো বড় ধরনের অন্যায়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্তভাবে সেটাকে খুবই হ্যান্ডেল করেছেন। আবার যখন ক্ষমার সাধারণ ব্যাপার থাকে তখন ক্ষমা করে দিয়েছেন। তো জি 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 জি।
এইখান থেকে এই জিনিসটা এসছে যে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি মৃত্যুদণ্ড। ছোট হোক বড় হোক, রাষ্ট্রদ্রোহী কেউ প্রমাণিত হলেই তার শাস্তি মৃত্যুদণ্ড।
হ্যাঁ। আচ্ছা।
ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ।
লাম আতুফ। আচ্ছা, আমরা তাহলে পড়লাম হচ্ছে এখান থেকে।
9।
আচ্ছা ম্যাডাম, এটা এটা পড়লাম আমরা, তারপরে লাম ইয়া আদা ইয়াউদু পড়লাম। আচ্ছা, এরপরে ম্যাডাম এটা বলেন।
আচ্ছা, আতুফতা বিল কাহবাতি ইয়া আখি। তাহলে এটা আতুফতা, তুফুন মানে কি স্যার?
তাওয়াফা ইয়াতুফু ম্যাডাম, তাওয়াফ করা।
ও আচ্ছা আচ্ছা, সরি। হ্যাঁ, আতুফতা তুমি কি তাওয়াফ করেছো, বিল কাবাতি কাবা ঘর, কাবা ঘর তাওয়াফ করেছো, ইয়া আখি হে আমার ভাই তুমি কি কাবা ঘর তাওয়াফ করেছো?
মানে কাবা ঘর কি তাও তাওয়াফ করেছো?
উত্তর হবে লা লাম আতুফ।
লাম আতুফ।
আতুফ।
গুড।
হা হবে স্যার এখানে না?
না না, দরকার নাই, লা লাম আতুফ এতটুকু বললেই হবে। আর কাবা যদি বলতে চান তাহলে হা, ঠিক আছে।
জি।
আচ্ছা, তারপরে?
কুনতা মারিদান ফিল উসবুইল মাদি। আচ্ছা, তুমি কি অসুস্থ ছিলে গত সপ্তাহ, ফিল উসবুইল মাদি গত সপ্তাহ জুড়ে, মানে পুরোটাই অসুস্থ ছিলে তুমি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ম্যাডাম, তুমি কি গত সপ্তাহে
এটা মাদি মানে কি পুরোটাই বোঝাচ্ছে না শুধু গত সপ্তাহ বোঝাচ্ছে?
গত গত সপ্তাহ।
আচ্ছা, তুমি কি গত সপ্তাহে অসুস্থ ছিলে?
হুম। এখন আপনি বলবেন না।
আচ্ছা, আমার লাম লা লাম আকুন।
গুড। লা লাম আকুন মারিদন।
মারিদান।
আমি অসুস্থ ছিলাম না। আচ্ছা, আরেকটা ম্যাডাম।
আমাতাল কালবো।
মাতা ইয়ামুতু, মৃত্যুবরণ করা।
মাতা মারা যাওয়া, হ্যাঁ। আমাতাল কালবো, কুকুরটি কি মারা গিয়েছে? লা লাম ইয়ামুত।
গুড। লা লাম ইয়ামুত। আচ্ছা, লা লাম ইয়ামুত।
ইয়ামুতিল কালবু।
আচ্ছা, এখানে কিন্তু মূলত সুকুন আছে ম্যাডাম, লাম আসার কারণে, আর জেরটা হচ্ছে ছন্দের জের।
ওই জন্য জের আসছে।
আর আমি যদি কালবুটাকে না আনতাম তাহলে লা লাম ইয়ামুত হতো। হ্যাঁ। আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপর এক্সারসাইজ 12। দেখেন এখানে আমরা আগেও দেখেছি, আর আরো আরো দেখাই। কলা ইয়াকুলু মানে বলা। এখন আমরা আমর তৈরি করব। হ্যাঁ, আমর তৈরি করার জন্য আমরা নিয়ে আসলাম তাকুলু। তাকুলু। আচ্ছা মুশফিকুর রহমান, আপনি বলেন তাকুলুকে আমরা আমর করব, তাহলে আমাদের প্রথম ধাপ কি?
প্রথমটা হলো গিয়ে এই মুদারি আলামতকে সরায় ফেলা।
না, তার আগে আছে একটা মাজ্জুম করা।
মাধ্যম করা, তাকুল।
ওকে, তাকুল বলার পরে একটা ইস্যু ক্রিয়েট হলো,
হ্যাঁ,
সেটা হচ্ছে দুইটা সুকুন পাশাপাশি, এভাবে হয় না।
দুইটা সুকুন পাশাপাশি।
তখন আমাদের কি করণীয়?
একটা
এখান থেকে দুর্বল অক্ষরটাকে আমরা ফেলে দেব।
ওই দুর্বল ফেলে দেওয়া, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে উচ্চারণ হচ্ছে।
ওয়াটাকে আমরা ফেলে দিব। তাকুল।
আচ্ছা, এরপরে মুদারির আলামত ফেলে দেই।
হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে কুল।
কুল, কুল অর্থ
কুল অর্থ হলো গিয়ে ওই যে বলা।
তুমি বলো, আদেশ হয়ে যাবে তখন।
তুমি তুমি বলো, হ্যাঁ।
কুল। আচ্ছা, এখন 13 নাম্বার এক্সারসাইজ দেখেন, তাসুমু, আমর বলেন।
তাসুমুর আমর হলো গিয়ে তাহলে সুম।
সুম, তুমি সাওম পালন করো।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে দেখেন তাকুমু।
কুম।
কুম। তাকুনু।
কুন।
কুন মানে হও।
এটা কুন ফায়ে কুনের কুন।
হ্যাঁ হ্যাঁ, এটা কুম হয়ে গেছে, ভুল আছে। কুন কুন, কুন, কুন হবে।
হ্যাঁ, কুন হবে।
কুন হয়ে যাও, ফায়াকুনু অতঃপর হয়ে যায়। হ্যাঁ, কুন ফায়াকুন। আচ্ছা, তারপরে তাজুরু।
জুর।
হ্যাঁ, তুমি সাক্ষাৎ করো।
তুমি সাক্ষাৎ করো।
তাতুফু।
তুফ।
তুমি তওয়াফ করো।
তুমি তাওয়াফ করো।
তাউদু।
উদ।
ফিরে আসো।
ফিরে আস।
তাতুবু।
তুব।
তুব, তাওবা করো। হ্যাঁ, একজনকে বলা আদেশ, তুমি তাওবা করো।
তওবা করা।
তারপরে
উদ মানে সুগন্ধ না?
জি
উদ মানে সুগন্ধ না?
না, উদ একটা সুগন্ধের ব্র্যান্ড, সেটা তো।
সুগন্ধ, ও কোনো অ্যারাবিয়ান উদ কিংবা ইয়েতে।
হ্যাঁ, <laughs> সেটার বানান এটা না।
ও না, একই রকম উচ্চারণ তো এই জন্য।
আহ, না, ঠিক আছে, ওটা তো নাম করা ব্র্যান্ড উদ। আচ্ছা, তাতুবু তুব।
তুব।
তারপরে
তাজুকু জুক।
জুক। জুক অর্থ কি হবে তাহলে?
জুক।
যাকা ইয়াযুকু মানে আস্বাদন করা। তাহলে তুমি আস্বাদন করো।
আস্বাদন। টেস্ট করা, টেস্ট করা, জুক। হ্যাঁ,
তাহলে তুমি টেস্ট করো, আদেশ। হ্যাঁ,
আদেশ, হ্যাঁ।
জুক দিয়ে কোরআনের একটা আয়াত আছে, হ্যাঁ, জুক, আস্বাদন করো, মানে শাস্তি দিয়ে তখন এটা বলা হবে, আমরা পাবো।
উম,
আচ্ছা, অনেক ধন্যবাদ। আজকে এই 13 নম্বর এক্সারসাইজ পর্যন্ত থাকুক, নেক্সট দিন আমরা 14 থেকে শুরু করব। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।